চা খাচ্ছ? চা খাচ্ছ? ভালো মাম্মা, ভালো।
ভালো ভাও ভাও, বাহ,
সোনামা ফার্স্ট টাইম চা খাচ্ছে, তো এত ভালো লেগেছে কিছু বলছেই না। ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে? ভালো? কিছু বলছো না কেন সোনামা?
ভাও, তার জন্য
এত ভালো লেগেছে তার জন্য কিছু বলছো না? সোনামা ভালো, খেতে ভালো হয়েছে বলো।
আমাকে একটু দেবে?
দিদাকে দেবে?
খাও খাও খাও, তুমি কাম খাচ্ছ,
আমাকে দেবে? তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
তুমি খাও, তুমি খাও,
তুমি খাও না, তুমি খাও। আমি নিব? ফেলে দিলে কেন? আমি পরে খাবো খুনি। হ্যাঁ তুমি খাও, তুমি খাও, খাও, চুমুক দিয়ে খাও, এরকম দিদার মতো খাও, দিদার মতো খাও, ওরকম ভাবে খাও।
চুমুক দিয়ে খাও, চুমুক দিয়ে খায়। এই দেখ কাছে, এই দেখ, এই দেখ,
ভালো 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 খাও।
কাপ চুমুক দা, কাপ চুমুক দা, কাপ এরকম করে।
কাপে চুমুক।